প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমাদের আজকের ভিডিওতে আপনাদের স্বাগতম। দীর্ঘ সময় মিলন না করার সমস্যায় ভুগছেন? চিন্তা করবেন না। আজ আমি আপনাদেরকে জানাবো এমন কিছু প্রাকৃতিক খাবারের নাম যা নিয়মিত খেলে মিলনের সময় স্বাভাবিকভাবেই বৃদ্ধি পাবে এবং দাম্পত্য জীবনে আসবে সুখ ও শান্তি। অনেক পুরুষই জানতে চান কিভাবে মিলনের সময় বাড়ানো যায়। আজকে আমরা এমন একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। এই সমস্যাটি অনেকের জন্যই বিব্রতকর হতে পারে, তবে এর সমাধান আছে এবং সেটি কিন্তু আপনার হাতের নাগালেই রয়েছে। ওষুধের পিছনে ছোটাছুটি না করে আপনার রান্নাঘরে লুকিয়ে আছে এর সহজ সমাধান। আজ আমরা এমন কিছু খাবারের কথা জানবো যা নিয়মিত খেলে আপনার যৌন স্বাস্থ্যের উন্নতি হবে এবং মিলনের সময় স্বাভাবিকভাবেই বৃদ্ধি পাবে। তো চলুন শুরু করা যাক। এই খাবারের তালিকায় সর্বপ্রথমে রয়েছে রসুন। রসুন শুধু রান্নার স্বাদই বাড়ায় না, এটি একটি শক্তিশালী প্রাকৃতিক অ্যাফ্রোডিসিয়াক। রসুনে থাকা অ্যালিসিন, এই অ্যালিসিন নামক যৌগটি যৌনাঙ্গের রক্ত প্রবাহ বাড়াতে সাহায্য করে, ফলে আপনার কর্মক্ষমতা বাড়ে। প্রতিদিন সকালে খালি পেটে এক কোয়া কাঁচা রসুন খেলে উপকার পাবেন। কলা। কলাতে আছে ব্রোমেলিন নামক একটি এনজাইম যা শারীরিক শক্তি বাড়াতে দারুণ সহায়ক। এছাড়া কলা পটাশিয়ামের একটি চমৎকার উৎস, যা পেশির কার্যকারিতা ঠিক রাখতে সাহায্য করে। তাই প্রতিদিনের খাদ্য তালিকায় একটি কলা রাখুন। মধু। মধু শুধু মিষ্টি নয়, এটি একটি প্রাকৃতিক এনার্জি বুস্টার। মধুতে থাকা বোরন নামক খনিজ উপাদানটি টেস্টোস্টেরন হরমোনের মাত্রা বাড়াতে সাহায্য করে। এক চামচ মধু নিয়মিত খেলে আপনি ভিতর থেকে শক্তি অনুভব করবেন। Dark chocolate. Dark চকলেটে আছে ফেনাইলেথিলামিন, যা মনকে প্রফুল্ল করে তোলে এবং অক্সিটোসিন হরমোন নিঃসরণে সাহায্য করে। এটি আপনার মেজাজ ভালো রাখে এবং পারফরমেন্স বাড়ায়। বাদাম ও বীজ, বিশেষ করে কাঠবাদাম, আখরোট, চীনাবাদাম এবং কুমড়োর বীজ, এগুলোতে আছে প্রচুর পরিমাণে ভিটামিন ই এবং জিঙ্ক, যা যৌন স্বাস্থ্যের জন্য অপরিহার্য। এই পুষ্টি উপাদানগুলো বীর্যের গুণগত মান উন্নত করে এবং স্ট্যামিনা বাড়াতে সাহায্য করে। মনে রাখবেন, শুধু এই খাবারগুলো খেলেই রাতারাতি সমস্যার সমাধান হবে না। এর পাশাপাশি নিয়মিত শরীরচর্চা, পর্যাপ্ত ঘুম এবং মানসিক চাপমুক্ত জীবনযাপন করাও অত্যন্ত জরুরি। এই বিষয়ে আপনার যদি আরো কিছু জানার থাকে তাহলে নিচে কমেন্টস করে জানাতে পারেন। আমরা চেষ্টা করব আপনার প্রশ্নের উত্তর দিতে। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের Shastho Tune চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।